হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো আজকে সকালে বানাচ্ছি চাউমিন, আলু দিয়ে চাউমিনটা বানাবো। তো আলুটা এখন ভাজছি, আর আলু আর ডিম দিয়ে করব। তো চলো আলুগুলো ভেজে নিই। আর এখানে দেখো গরম জল করে চাউমিনগুলো দিয়ে দিয়েছি। আর দেখো ডিমটাও এখানে রেখেছি, তো ডিমটা ভাজবো, চাউমিনটা ডিম দিয়ে করব। আর তোমরা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো বাজার থেকে সবজি নিয়ে চলে এসেছে। এখানে এনেছে দেখো কাঁকুর ডাঁটা, ঝিঙে, আর দেখো আম, টমেটো, আর দেখো এখানে আছে ভেন্ডি, কাঁচা লঙ্কা আর পটল। তো এগুলোই আজকের বাজার। আমাদের এখানে দুদিন পর বাজার বসে, তো যা বাজার আনে তো দুদিন যেমন হয় সেই রকমই বাজার আনে, তো বেশি আনে না। তো এটাই ভালো, অল্প অল্প আনা হয় আর অল্প অল্প তরকারি, সেইটাই ভালো। তো সেই রকমই আনা হয় বাজার। তো চলো আজকে এই অল্প কটাই বাজার এনেছে, তো চলো কুটে বেটে রান্নাটা করে নিই। আজকে দেখো রান্না করছি কাঁকুর ডাঁটা আলু বেগুন দিয়ে চচ্চড়ি। তো শুকনো শুকনো করে করবো চচ্চড়িটা, দারুণ লাগে খেতে। ভাতটা দেখো এইদিকে হচ্ছে, আর এখানে দেখো মাছটা ধুয়ে নিয়েছি, তো মাছটা ঝাল করব। আর এখানে মশলা বেটে রেখেছি, এটা হচ্ছে কাঁকুর ডাঁটাতে দেবো। তো এটা সর্ষে, জিরে আর লঙ্কা এটা বেটেছি, তো এটা কষিয়ে নিয়ে একটু ভালো করে তারপর জল দিয়ে সিদ্ধ করতে দেবো। তো তোমরা এতক্ষণ যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো রান্নাগুলো করে নিই। পাতলা করে মুসুরির ডাল করে নিলাম। আজকে বেশি কিছু রান্না করিনি, তো অল্পর মধ্যেই করছি। তো চলো তোমরা দেখতে থাকো।
রান্নাটা হয়ে গেল বন্ধুরা, বেশ রান্না বান্না কমপ্লিট। দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। আর দেখো বৃষ্টি হয়েছে, এখনও পড়ছে বৃষ্টি। আর জমিগুলোতে দেখো জল দাঁড়িয়ে গেছে। আজকে আর ভিডিওটি বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যারা না লাইক দিয়েছো প্লিজ একটা লাইক দিয়ে যেও, সবাই কমেন্ট করে যেও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। চলো সবাই ভালো থেকো, টাটা।